রিং জাল কেমনে ফাতেন? শোনো, রিং জাল
রিং জাল কেমনে বাতে দেখেন, দুইটা খোড়া সুন্দর করে টানায়া দিয়ে দিছি, এইভাবে টানায়া পাতন লাগে
পানিত কি এভাবে ফাতেন?
যে এভাবে পাতবো।
মাছ কেমন লাগতে পারে?
মাছে মাছে আর কি পানি পানি বেশ কম, পানি যখন বেশি হবে বেশি মাছ লাগবে, কম হলে কম মাছ।
ও ও বিশ তিরিশ কেজি মাছ লাগেনি?
এটা পুরাটা ছিল না রে,
যে সময় গোলা পানিটা আসবে এ সময় একটা জালের মধ্যে আট মণ করে মাছ পাওয়া যায়।
ও মাশাল্লাহ, আপনারা দেখতেছেন একটি জালের মধ্যে আধ মনের উপরে বলে মাছ লাগে।
একটা কোন আর সেটা দোয়াও তুমি
যদি পানি গোলা পানি আসে তো অবশ্যই আপনারা দেখেন রিং জাল কে কে ফাতেন কোন এরিয়াতে অবশ্যই দেখাবেন।
তুমি উপায়।
দেখেন আর হইলো রিং জালের পার্টনার, তিনও পার্টনার একসাথে ফাতে।
কারে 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 কন?
ওই আপনার কইতাছি তিন পার্টনার হাত তো রইছে। যাক,
দিলে লইতে অনেক সময় নিবে, তিন চার দিন নিবে গা।
হ্যাঁ,
ও সিলাইতে বলে তিন চার দিন লেগে যাবো গা।
এটা এটা কি কি ঘুরায় ঘুরায় ছিলে দিব?
ওগুলি মায়ের মার গাঙ্গ পাতায় মায়ের মার
কোন গাঙ্গ? মায়ের মার গাঙ্গ।
আইয়া।
মামু দেখবেন নিয়ে আসো। হ্যাঁ
আগে সাইড ছিল
হ্যাঁ
তুমি কই যায় তোমার দেয় তুমি না, তোমার দেয় কোন
না না, এটি তো আমি বুঝছি, এটি এন ছিল, এটি ছিল লাগবো।
কোনটা বেচো তুমি এটা পরে এ না, আমি আইতাছি তো, এটা এটা লোকাই দিবে। তুমি এন থেকে এটা ছিল, এন থেকে এটা ছিল, ঠিক আছে?
দেন মাস্টারে কোচ দিতেছে কেমনে সিলাইবো দেখছেন নি?
এন থেকে এটা ছিল, এন থেকে এটা ছিল, আর এন থেকে এই দাঁতটা ছিল দিছে যে সোজা,
মাস্টার কোচ দিতেছে।
আচ্ছা, আমি ডাক্তার দিলে দেন।
এই দাঁতটি ছিল যে সোজা,
আচ্ছা,
তুমি দাঁত ছিলে তারপরে এবারটা দেয় দে।
ঠিক আছে? আর তুমি তুমি
আইয়া,
মায়ের মায়ের জালের তো কার হা কার হা মাছ নাই।
কের কি মাছ কারখানা কের কি মাছ আইয়া
কে কে কি মাছ? কে কি মারের কেজি আপনি জানেননি কত কইরা?
সতেরোশো টাকা কেজি।
সতেরোশো। বেচছেননি কোনোদিন?
বেতন না আমরা
তুমি এমনি আইন না হসকে দালা বেটা, হসকে দেয় টান দি বেটা।
দাদি খাইতে ফেলাইলি
উনি উনিরে সবাই মোটামুটি চিনবেন, উনি বিদেশ তাইছে। মায়ের মা কারহা ব্যস্ত, মানে কারার সিজন শেষ দিকে বাংলাদেশ হয়েছে মাছ ধরতো।
এটাতে পাগলের লারে।
আপনি বলেন
গাইস, আমরা সারা বর্ষার সময় সব সময় এইভাবে মাছ মারি,
হ্যাঁ
সবসময়
হ্যাঁ সব সময় মাছ মারি। আমাদের কাছে ভালো ভালো মাছ আছে, যদি পেতে চান দরকার স্টেশনে স্টেশনে আসেন, এসে আমাদের খবর নেবেন, দিয়ে মাছ দিয়ে দিব।
হ্যাঁ।
চিংড়ি পাওয়া যায়, সব মাছ চিংড়ি টিংড়ি সব পাওয়া যায়,
চিংড়ি যা আছে সব পাওয়া যায়, ও যাতে যাতে মাছ সব, গোলাইয়া বাইম ট্যাংরা কুড়ি মেনি যা আছে সব, ওয়াল পিঞ্জুর পাওয়া যায়।
সব মাছ। বোয়াল। ও আচ্ছা, এই লোকটা কিতা? এই লোকটা নতুন আইছে?
এই লোকটা বিদেশ আসিল, তাই অন চলাফেরা নাই দিকে আমরা লোকে রাখছি, নতুন শিখতাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো উনি বালা করে শিয়ায় না, উনি নাওয়াতে ফইরা কমর ভেঙে থাকা।
আস্তে আস্তে আমরা শিখতে
ও আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা জালটা দেখতেছেন অনেক বড়।
আর ওরে গাঞ্জা দিয়ে তলি বাড়ায়
এ দেন জালের মাস্টার শিয়াইতেছে।
এভাবে ইয়া দিতে দিতে যাইবা, দিয়ে এন একটা গেড়ু দিবা, দে ইয়া করছো না, এন এন মন গেড়ু দিছো না, অত গণনা গেড়ু, এন দিবা একটা গেড়ু আর এন একটা দিবা আর এন একটা শেষ।
আর পাতলা করে দেবো।
আর যদি পাতলা পাতলা দিলে ধরে।
বুঝছো নি? তা হয়েছি সিলিটা এইভাবে দিয়া যাইবা।
দেখছি দিও নিজে।
এই যে কুচে শিখে দিয়ে গেছে নতুন বেড়ারে, এই যে।